এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমরা প্রায় এখন চলে এসেছি সেই হাজং মাতা স্মৃতিসৌধের কাছে। এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি রাস্তা, এই গাছগুলোর আড়ালে একটি রাস্তা, গাড়ি যাচ্ছে। এই দিক দিয়ে আমাদেরকে চলে যেতে হবে সেই চিনামাটি পাহাড়ে। সো চলুন এখন। সো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা বিজয়পুর চিনামাটি পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন সেই অপরূপ সুন্দর দৃশ্য। এই জায়গাটাতে আপনারা যদি না আসেন তাহলে মিস করবেন। এসে নিজ চোখে যখন এই দৃশ্য আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন আসলে দৃশ্যটা কত সুন্দর, কতটুকু মনোরম হতে পারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থীরা আসছে এবং এখানে এনজয় করার মতো একটি প্লেস। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবুজে ঘেরা এই পাহাড়। এখানে একটি পাহাড়ের নিচে গুহা আছে। এটি সম্পর্কে আজও পর্যন্ত কেউ সঠিক ধারণা দিতে পারেনি এটি কিসের গুহা, কেন তৈরি করা হয়েছিল। গুহাটি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে জঙ্গল, জঙ্গলের ভেতরে এই গুহা।
ভিউয়ার্স, আমরা এখন পাহাড়ে উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে জঙ্গল। জুতা খুলে নিয়েছি, জুতা পরে ওঠা যাবে না, এই জন্য জুতা খুলে নিয়েছি। আমরা উপরের দিকে উঠছি। এদিকটাতে একটু সামান্য পরিমাণ ঢালু, ঢালু দিয়ে ওঠা যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
পাহাড়ে ওঠার সময় সবসময় ঢালু ঢালু রাস্তা দিয়ে উঠবেন, তাতে উঠতে সহজ হবে। সো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, বিজয়পুরের সবচাইতে উঁচু পাহাড় যেটি, যার নাম হচ্ছে মরাগুফ। এই পাহাড়ে আমরা চলে এসেছি। এখান থেকে দেখেন মানুষগুলো অনেক নিচে, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা অনেক উপরে চলে এসেছি। উপর থেকে খুব সুন্দর দৃশ্য নিচে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কুয়াশা ঘেরা পাহাড়, এটি হচ্ছে গারো পাহাড়। এটা আমাদের বাংলাদেশের সীমানা না, এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, কাঁটা তারের বেড়া ওই পাশের সীমানা। আর আমরা যেখানে আছি এটি হচ্ছে বাংলাদেশের বিজয়পুর, নেত্রকোনা দুর্গাপুর উপজেলা বিজয়পুর। ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক উপরে। এখান থেকে আপনারা এই মানুষগুলোকে দেখলে বুঝতে পারছেন পিঁপড়ির মতো দেখা যাচ্ছে। উপর থেকে নিচের দৃশ্যটা খুব সুন্দর লাগে। এটা হচ্ছে সবুজ পানির লেক। ভিউয়ার্স, আমি একদম হাঁপিয়ে গেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেকটি, আসলে এই লেকের সৌন্দর্য আপনি যদি নিজে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত সুন্দর একটি লেক। ভিউয়ার্স, আপনারা এখানে আসলে দেখতে পাবেন এই অপরূপ সুন্দর রঙিন পাহাড়ের মাঝে পানির লেক, দেখে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। এ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েক স্তরের মাটি রয়েছে। এই উপরে দেখতে পাচ্ছেন এটি একটি স্তর, নিচে আরেকটি স্তর, ঠিক এইভাবেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন হলুদ মাটি, তার একটু নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই আরেকটি কালারের মাটি, তার এই সাইডে আরেক কালারের মাটি। অপরূপ সৌন্দর্যের খেলা যেন এই বিজয়পুরের চীনামাটি পাহাড়।
খুব স্বচ্ছ পানি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালারের মাটি রয়েছে, হলুদ, গোলাপি, তারপর কালো, বেগুনি, সবুজ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্যটি, এটি হচ্ছে এই জায়গার মধ্যে আমার মতে সবচেয়ে একটি বিউটিফুল দৃশ্য। এখানে আপনারা না আসলে বুঝতেই পারবেন না আসলে এই জায়গাটা কত সুন্দর। আজকে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য এই জায়গাটি অনেক পিচ্ছিল, এমনিতে পিচ্ছিল থাকে না। তো আপনারা আসলে এখানে অবাক হয়ে যাবেন, এই জায়গার এই সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন, কথা না বলার মতো মুগ্ধ হয়ে যাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে আমরা এখন চলে যাব নিচের দিকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক এসেছে, জায়গাটি অনেক সুন্দর। এখানে কিন্তু আবার একটি সতর্কবাণী দেওয়া আছে, বিপজ্জনক পুকুর, গোসলে নামা নিষেধ কর্তৃপক্ষ। এখানে আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন, সম্ভবত এই লেকের কথাই বলা হয়েছে যে এটি হচ্ছে বিপজ্জনক পুকুর, এখানে কর্তৃপক্ষের নিষেধ আছে নামা। খুবই গভীর একটি পুকুর। আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটিও খুবই বিপজ্জনক এখানে আসাটা। আপনারা দেখতে পাচ্ছেন এইখানকার কালারটা এত নাইস, আপনারা এসে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না।
ভিউয়ার্স, আপনারা এই চিনামাটি পাহাড়ে আসলে আলাউদ্দিন মামার বেলচা অবশ্যই খেয়ে যাবেন। ওনার দোকানটি হচ্ছে চিনামাটির যে সবুজ পানি লেক আছে এই লেকের দ্বারেই। এখানে আসলে আলাউদ্দিন মামার এখান থেকে অবশ্যই বেলচা খেয়ে যাবেন। আমরা খেয়েছি, অনেক মজা বেলচা। মামা সবাইকে একটু হাই বলেন। আচ্ছা, ধন্যবাদ।